আছেন, সবাই দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তখনকার সময় যখন পাঁচজন লোক একত্রিত করতে খুব কঠিন হইত, তখন বিল্লাল নিজে প্রত্যেকটা মিছিল, প্রত্যেকটা মিটিং, প্রত্যেকটা সমাবেশে সক্রিয় থেকেছে এবং দলের জন্য করেছে। আজকে কিছু স্বার্থ সংশ্লিষ্ট মহলের দ্বারা পরিচালিত হয়ে যা যাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাদের সকলেরই কম বেশি জানাশোনা আইডিয়া আছে, তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট মানে স্বার্থের বাইরে যদি তাদের কেউ কিছু করতো তাহলে তাদেরকে তারা প্রতিকার করতো, হয় হামলা করে, নাহলে মামলা দিয়ে, নাহলে যে কোনো কারণে ভয় ভীতি দেখিয়ে।
লাইভ আটটা অফ হয়ে গেছে।
তো আমাদের আমাদের আমার
ইয়ার বিল্লাল ওয়াইফ।
প্রশাসন আছে, দল আছে, প্রশাসন আছে, এটা প্রশাসনিকভাবে দলীয়ভাবে একটা সিদ্ধান্ত হয়ে যাবে। আমরা সেই অপেক্ষায় থাকবো আর সেই অপেক্ষাটাই করবো যাতে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা সেই বিষয়টা পেয়ে যাই। স্যার, কথা না বাড়াই আমরা এখন একটি বিক্ষোভ, আমরা একটা প্রতিবাদ মিছিল করবো। এই প্রতিবাদ মিছিলে সকলকে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান করব। আজকে একটা প্রতিবাদ মিছিল।
কঠিন বিচার চাই। কি কারণে আমার স্বামীর উপরে এই অন্যায় অত্যাচার করা হয়েছে, কেন করা হয়েছে? আমি এর কঠিন বিচার চাই। আমার স্বামী যাতে আমার আমার স্বামী আমার আগের মতো সুস্থ করে আমার কাছে ফিরে দিতে হইব। আমার সব কিছু শেষ হয়ে গেছে। এখন বিএনপির মধ্যে গিয়ে সবাই আমার আমি শুধু এতটুকু বলি, এর কঠিন বিচার করতে হইবে যে মোল্লা ওর সাথে থাকে সবগুলো সবাইকে খুব কঠিন বিচার করতে হইবে।
সন্ত্রাসীদের বিচার চাই, অবিলম্বে বিচার চাই। বিচার করতে করতে হবে, করতে হবে, করতে হবে, অবিলম্বে বিচার করতে হবে, করে দাও। সবাই মিছিল যান, মিছিলে অংশগ্রহণ করেন। আমাদের গাড়িতে আসতেছে না, বোঝেন নাই। সবাই আপনার মিছিলে করে আছেন, সবাই মিছিলে অংশগ্রহণ করেন।
ভিডিওটা দিও কাকা।
আজকে আমরা তার যোগদানের বিশাল আমরা লক্ষ্য করছি।
আমরা সন্ত্রাস চাই না, শান্তি চাই, শান্তি চাই। আমরা কোনো অস্পৃশ্যতা চাই না। আমরা ঐক্য, আমরা গলিয়ার ঐক্য চাই, সন্ত্রাসমুক্ত একটি শান্তিপূর্ণ ইউনিয়ন চাই।
খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সুধীজন, প্রিয় সুধীজন, এই পর্যায়ে প্রিয় সুধীজন, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমার স্নেহস্পদ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ আব্দুল খালেদ মোহাম্মদ আব্দুল খালেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত আমার এই এলাকার সম্মানিত সাধারণ মানুষ ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা বিষয়ে দাঁড়িয়েছি যেখানে আমি কথা বলতে আমার নিজের ভাষায় হারিয়ে ফেলছি, কারণ বিল্লালের যে মাথায় একটা আঘাতের দাগ দেখছি, আসলে সত্যি কথা বলতে কি আমি আহ।